একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, রাত পোহালেই কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে। তাই বাংলা প্রথম সেমিস্টারে একটা নমুনাপত্র প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করছি। দ্রুত তোমরা প্রশ্নপত্রটি দেখো এবং প্র্যাকটিস করো। এরকম ধরনের অনেকগুলো প্রশ্নপত্র কিন্তু আমার এই চ্যানেলে পেয়ে যাবে, তাই ওগুলো দেখতে প্লেলিস্টে দেখতে পারো। শুরু করছি আজকে চল্লিশ মার্কের এমসিকিউ এর একটা বাংলা নমুনা প্রশ্নপত্র। একের দাগ, প্রসন্ন কি দেবে বলেছে? উত্তর ক ছানা। দুই, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় দিবসে শীতল শ্বাসে ছায়াদান করেন কে? ঘ বনেশ্বরী। তিন, এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। হরিপুরের ড্যাশ মেলা হইতে সহায় হরি কালো সার্জের এই আড়াই টাকা মূল্যের জামাটি ক্রয় করিয়া আনেন। খ রাসের। চার, থুরথুরে বুড়োর একমাত্র অতি প্রাকৃত শক্তি ছিল গ ধৈর্য। পাঁচ, ক্ষেন্তি কম কবে কটা পিঠে খেয়েছিল? এই উত্তরটি তোমরা কমেন্টে জানাবে। যারা পারবে না তাদেরকে অবশ্যই উত্তরটি বলে দেওয়া হবে। তোমরা চেষ্টা করো কমেন্টে জানানোর জন্য। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরা প্রশ্নের উত্তরগুলো অবশ্যই পেয়ে যাবে। ছয়, সত্য মিথ্যার সঠিক বিকল্পটি বেছে নিয়ে লিখতে হবে। এটা আমি কেবল উত্তরটি, এটাও তোমরা কমেন্টে জানাবে। না জানালে ভিডিওর মাঝে তোমরা উত্তরগুলো পেয়ে যাবে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। সাত, এখানেও শূন্যস্থান পূরণ করতে হবে। দানে বাড়ি নদীরূপ বিমলা ড্যাশ, উত্তর খ কিঙ্করি। আট, পাটিসাপটা ক্ষীর দিলে ছাই খেতে হয়, এখানে বক্তা হলো খ ক্ষেন্তি। তারপরে নয়ের দাগ, এখানে বিবৃতির সঠিক কারণ খুঁজে নিতে হবে। বিবৃতি, মিথ্যা শুনিনি ভাই, কবির এমন মনে হয়েছে। উত্তর ঘ, হৃদয়ের চেয়ে বড় আর কোনো মন্দিরের সন্ধান তিনি পাননি। দশ, কমলাকান্ত উপবাস করলে সে কোথায় ধরে ধরা পড়বে? উত্তর ঘ, নসিরাম বাবুর ভাণ্ডার ঘরে। এগারো, কোথায় আরও শক্ত করে জড়িয়ে দেওয়া হয় ফাঁস? উত্তর গ, গর্দানে। বারো, মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম খ দুর্গা। তেরো, মার্জারের কাছে যে জিনিসটির বিশেষ প্রয়োজন নেই সেটি হলো খ আফিং। তারপরে চোদ্দো, এখানে তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। সময়ের ঢেউতলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে কবির গলায়। ফলত এখানে চারটে দেওয়া আছে তোমাদের, এগুলো কোনটি ঠিক আর কোনটি বেঠিক লিখতে হবে। আমি কেবল উত্তরটি বলছি। এখানে উত্তর হলো গ, দুই এবং তিন ঠিক আর এক আর চার ভুল। পনেরো, শুকনো পাতায় খসখস করিতে করিতে ঘন ঝোপের মধ্যে ছুটিয়া পালাইল কোন জন্তুর? উত্তর গ শিয়াল। ষোলো, সাম্যবাদী কবিতায় কি শুনে শাক্যমুনি রাজ্য ত্যাগ করেছিলেন? ঘ রাজ্য মানবের বেদনার ডাক শুনে, এখানে সতেরো দাগ শূন্যস্থান, অতএব আমাকে ড্যাশ না করিয়ে আমার ড্যাশ করো। উত্তর খ প্রহার আর প্রশংসা। আঠারোর দাগ, এখানে একটি বিবৃতি দেওয়া আছে, আমি উত্তরটি জানাচ্ছি, গ হবে উত্তর। উনিশ শূন্যস্থান পূরণ, আমার এক দূর সম্পর্কের বোন আছে ড্যাশ পুজো দিতে এসে তার খোঁজ পেয়েছিল। উত্তর ক কালীঘাটে। কুড়ির দাগ, তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। মার্জারটি হলো, আমি উত্তরটি জানিয়ে দিচ্ছি, চারটে আছে, দুই এবং তিন সঠিক আর এক আর চার ভুল। একুশ সাম্যবাদী কবিতায় কবি কেমন সাম্রাজ্যের স্বপ্ন দেখেছেন? উত্তর ক জাতি ধর্ম বর্ণের বৈষম্যহীন সমাজ। বাইশ কবি কী নিয়ে জনতার মাঝে শ্বাস ফেলেছেন? উত্তর গ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো আরও পরবর্তী ভিডিওগুলো যাতে সবার আগে পেতে পারো। তোমাদের পরীক্ষার মাঝে, পরীক্ষার আগে যে পরীক্ষারটি চলবে সেই পরীক্ষার প্রশ্ন তোমরা এখান থেকে পেয়ে যাবে। তেইশ দাস্যরূপ ধরি আলোচ্য কবিতায় কারা দাস্যরূপ ধরেছে? ঘ তরুদল। চব্বিশের দাগের এখানে সন্ধ্যাবেলা অন্নপূর্ণা পিঠে বানাইছিল কি কি দিয়ে, এখানে সাজাতে হবে। এখানে যে চারটে আছে চারটেই কিন্তু ঠিক, তাহলে উত্তর হবে ঘ সবকটি ঠিক। পঁচিশ, পঁচিশের দাগে একটা স্তম্ভ মিলিত হবে, তোমরা উত্তরটি কমেন্টে জানাবে। ছাব্বিশ ভারতে প্রচলিত অস্ট্রিক শাখাটি হলো খ অস্ট্রো এশিয়াটিক। সাতাশ চর্যাপদের আদি সিদ্ধাচার্য হলেন লুইপাদ। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আঠাশ কার সম্পাদনায় শ্রীকৃষ্ণ কীর্তন প্রথম মুদ্রিত আকারে প্রকাশিত হয়? উত্তর খ বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। উনতিরিশ বঙ্গালী উপভাষার উদাহরণ হলো, এটাও তোমরা কমেন্টে জানাবে। তিরিশ শূন্যস্থান পূরণ করতে হবে, সাংকেতিক ভাষা থেকে সৃষ্টি হয় খ পিজিন। তারপরে একত্রিশের দাগ অষ্টাধ্যায়ী ব্যাকরণ গ্রন্থটি লিখেছেন উত্তর ক পাণিনি। বত্রিশ শূন্যস্থান পূরণ করতে হবে, গৌরাঙ্গ বিজয় রচনা করেছেন গ চূড়ামণি দাস। তেত্রিশ সিন্ধু সভ্যতার আসলে, এই উত্তরটাও তোমরা কমেন্টে জানাবে। চৌত্রিশ রামপ্রসাদের কৃতিত্ব কোন পর্যায়ে শাক্ত গানে? খ ভক্তের আকুতি। পঁয়ত্রিশ ইরানীয় শাখার প্রাচীনতম নিদর্শন, উত্তর ঘ এখানে যে চারটে অপশন আছে কোনোটি নয়। তারপরে যে ছত্রিশে দাগ বিবৃতির সঠিক ব্যাখ্যাটি খুঁজে নিয়ে লিখতে হবে। কেবল আমি উত্তরটি বলে দিচ্ছি, এখানে উত্তর ক সংস্কৃত পালি দুটোই সাহিত্যিক ভাষা। সাঁইত্রিশ ইলিয়াড ওডিসি কোন ভাষায় রচিত, এটাও তোমরা কমেন্টে জানাবে, না জানাতে পারলেও আমি কিন্তু উত্তর শেষে জানিয়ে দেবো। আটত্রিশ তথ্যভিত্তিক সঠিক বিকল্পটি বেছে নাও। এখানে চারটে দেওয়া আছে, চারটের মধ্যে বিকল্পগুলির মধ্যে উত্তর হবে ক একের দাগ সঠিক আর দুই তিন এবং চার ভুল। বাকি বাকি যে প্রশ্নগুলো আমি ছেড়ে এসেছি তোমাদেরকে কমেন্ট করতে বলেছিলাম, যারা কমেন্ট করেছে তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা পারোনি তাদের জন্য উত্তরগুলো বলে দিচ্ছি। যে কটা প্রশ্ন আমি ছেড়ে এসেছিলাম প্রত্যেকটা প্রশ্নের উত্তর হবে কদাগ। তোমরা ওগুলো মিলিয়ে নাও আর ওগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। উনচল্লিশের দাগ শূন্যস্থান পূরণ, ড্যাশ ভাষা বংশ ভারতের প্রাচীনতম ভাষাগোষ্ঠী, উত্তর হবে অস্ট্রিক। চল্লিশের দাগ একটা স্তম্ভ মিলিত হবে, আমি উত্তরটি বলে যাচ্ছি। গদ দাগ একের দাগে সি হবে, আর দুইয়ের দাগে এ, তিনের দাগে ডি, আর চারের দাগে বি। এই হলো একটা স্কুলের বা একটা ফার্স্ট সেমিস্টারের নমুনা প্রশ্নপত্র। তোমরা এটা দেখো আর প্র্যাকটিস করো। এর আগেও কিন্তু অনেকগুলো প্রশ্নপত্র তোমাদের এখানে দেওয়া আছে, যারা দেখতে চাও তারা প্লে লিস্টে গিয়ে দেখে নাও। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর কয়েকদিন পদে পরেই, কয়েকদিন বলতে আর রাত পোহালেই কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, তাই ভিডিওটি বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের কিন্তু আরও অনেক প্রশ্ন তোমরা এখান থেকে পেয়ে যাবে, তাই তোমরা যাতে উপকৃত হও সেই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাতে কিন্তু তোমাদেরই ভালো হবে।